গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে এগারোটা। তো সকাল তো অনেক সকালেই হয়েছে, কিন্তু এখন তোমাদের সামনে আসলাম, একটু লেট হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। আসল কথা কি বলতো, দুদিন ধরে এত খাটাখাটনি হয়েছে তো, তাই জন্য আজকে যেহেতু কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, শুধু গোছানোর পালা, এই জন্য শরীরে আর এনার্জিটা পাচ্ছি না। কিন্তু কিছু করার নেই না, করতে তো হবে। এরকম ফাঁকা রাখা যায় তো? শোকেস টোকেস সব গোছাতে হবে। সকালবেলায় কিছুই এখনো পর্যন্ত রান্নার ঘরে যায়নি, শুধু ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ভাত করেছি, ওটা খাইয়ে মেয়েকে স্কুল পাঠালাম। আর তো চলো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখানে যে জামা কাপড়গুলো ভাঁজ করলাম, তারপর বালিশের কভার টভার লাগিয়ে এগুলো ঠিকঠাক মতো রাখলাম। এখন বেডশিটটা চেঞ্জ করব, চেঞ্জ করে তারপর যাব হচ্ছে রান্নাঘরে। রান্না আর কি কি রান্না করব সেটা দেখতে হবে। এই দেখো ওয়ার্ড্রপ, শোকেসের ওপরে, টিভির এখানে সমস্ত সব কিছু গোছাতে হবে, ওই ঘর থেকে সব কিছু আনতে হবে। আর আজকে সেরকম বেশি রান্না টান্না করবো না, কারণ প্রত্যেক বছর আর ও হ্যাঁ, কালকে তো হচ্ছে mohaloya. দেখো দেখতে দেখতে পুজো চলে আসলো, তাই না বলো? এখনো পর্যন্ত আমার কিচ্ছু হলো না, একটা জামা কাপড় হয়নি আমার। যাই হোক, প্রত্যেক বছর mohaloya র আগের দিন আমাদের বান্ধবীরা মিলে আমরা picnic করি, মানে get together, রান্না বান্না হয়, একসাথে খাওয়া দাওয়া হয়, এটাই যা মজা। মানে মাকে আগমন, আনন্দ সহকারে সবাই মিলে মাকে আগমন জানানোর জন্য একটা সুন্দর একটা picnic হয়। আমার হাজব্যান্ডেরও ক্লাব থেকে picnic হয়, সব বন্ধুরা মিলে picnic করে। ওরা তো করছে, ওদের তো ঠিক আছে, কিন্তু আমাদের এখনো পর্যন্ত ঠিক হয়নি জানো, কারণ আমাদের বান্ধবীদের মধ্যে কারো সেরকম কোনো আগ্রহ দেখছি না। আর আর একটা কথা কি বলতো, একই রকম চার পাঁচটা বান্ধবীর মুখ দেখতে আর ভালো লাগে না। ওই পিয়া, রূপা, চৈতি, এদের আর মুখ দেখতে আমার ভালোই লাগে না, এক ঘেয়ামি। তার মধ্যে রান্না করো, খাও দাও, একটু অন্যরকম হবে, একটু ছাদের উপর picnic হবে, গান বাজবে, নাচ হবে, সবাই মিলে মজা করব, আরো অনেক লোক হবে, এটা করলে ভালো হয়। এবার সেরকম কেউ আগ্রহ দেখাচ্ছে না, জানি না কি হবে। যদি হয় তো অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। আবার এটাও হতে পারে বাইরে গিয়েও আমরা রেস্টুরেন্টে খেতে পারি, আর বাড়িতে রান্নার ঝামেলা না করে। যদি বাড়িতে রান্নার প্রিপারেশন হতো তাহলে তো এতক্ষণ মানে যাই হোক কার বাড়িতে হবে না হবে, কি রান্না হবে, সব কিছু আলোচনা হতো। সেরকম দেখছি কারো কোনো ইন্টারেস্ট নেই। যাই হোক না কেন সব তোমার সাথে শেয়ার করবো, কেমন? তার আগে আমার এখন সংসারের কাজকর্মগুলো কমপ্লিট করি, তারপর দুপুরবেলা তো খেতে হবে, রাতে নয় চিন্তা ভাবনা আলাদা, দুপুরবেলার চিন্তা তো করতে হবে, পেটে তো দিতে হবে। তো সংসারের কাজগুলো কমপ্লিট করে তারপর তো সব কিছু। ওই দেখো ওই ঘর এরমভাবেই লাশ পড়ে আছে, সমস্ত জিনিসপত্র পড়ে টরে আছে। এখন বেজে গেছে এই দেখো ওরে সর্বনাশ, এগারোটা পনেরো বেজে গেছে। চলো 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 কাজ বাজ করি, ঠিক আছে? তারপর লেট তো লেট, বললাম কিছু করবো না করবো না, পাড়ায় এসছে মাছ, তো এখান থেকে এই মাছগুলো রাখলাম। কেটে তো দিয়েছে কিন্তু আঁশ ছাড়িয়ে দেয়নি। এই মাছগুলো আঁশ ছাড়াতে গিয়ে পাক্কা আমার পঁয়ত্রিশ মিনিট লাগলো। তো এখন বেজে গেছে পৌনে বারোটা, ঠিক আছে? তো চল এই মাছগুলো ভাজবো। ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়ন দেবো, আর এই মাছের ঝাল নাই চচ্চড়ি করবো, যে কোনো একটা করবো, ব্যাস আর কিচ্ছু করবো না রান্না। এখানে ডালটা হচ্ছে, ডালটা ফোড়ন দিলাম। আর আমার এদিকে বাসন টাসন মাজা হয়ে গেছে। এখানে হচ্ছে তো বেগুন পোড়া খেতে ইচ্ছে করছে, বেগুন পোড়া এখনকার বেগুনে বেগুন পোড়া ভালো লাগবে না, তাই বেগুনটা পোড়া পোড়া করে ভেজে নিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, বেশ বেগুন পোড়ার মতনই টেস্ট আর গন্ধটাও আসে। আর এখানে একদম শুকনো শুকনো করে মাছের চচ্চড়ি করেছি। আর এখানে দেখো কি বলে কাতলা মাছের মাথা আর হচ্ছে ভেটকি মাছের মাথা এনে দিল, এটাকে এখন আমি ধোবো। তার কারণটা তোমাদের বলছি, চলো। তোমাদের তো বললাম যে হচ্ছে আজকে picnic হয়, আমার হাজব্যান্ডরা সব বন্ধুরা মিলে করে। দেখো ওখানকার রান্নার মাংসগুলো, কাঁচা মাংসগুলো সব ফ্রিজে রেখে দিয়ে গেছে। এখানে খাসির মাংস আছে, এখানেও খাসির মাংস আছে, এখানে ভেটকি মাছ আছে, আর এখানে চিকেন আছে। তো দেখো সব লাট একদম ফ্রিজ পুরো বোঝাই মাংস মাংস মাংস। আর এই ঘর এখন গোছাচ্ছি, একটা একটা করে জিনিস নিয়ে ওই ঘরে গোছাচ্ছি। আর এই দেখো বেডশিটটা চেঞ্জ করা হয়ে গেছে, এখন এই বেডশিটটাই থাকবে, পুজোর সময় নতুন একটা বেডশিট পাতবো। আর কাল রাতে যে এই রুমের হচ্ছে পর্দাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কেচে দিয়েছি, সকালবেলা শুকিয়েও গেছে। আর বিছানার উপর দেখো লাট দিয়ে দিয়েছি কসমেটিক্স। এখন আমি এই জায়গাটা গোছাবো। এখন বেজে গেছে হচ্ছে দেড়টা, গুড আফটারনুন। তো এখন বেজে গেছে হচ্ছে দুপুর দেড়টা, গুড আফটারনুন। এগুলো গোছাতে অনেক টাইম লেগে যাবে, রান্না তো হয়েই গেছে, রান্না গ্যাসের জায়গাটা মুছবো। এখন হচ্ছে প্রচুর কাজ, আজকেও আমার স্নান করতে লেট হবে, কিন্তু আজকে কিন্তু আজকেও আমার স্নান করতে লেট হবে, কারণ এগুলো ঠিকঠাক মতো না গুছিয়ে রাখলেও হবে না, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। আর মনে হয় আজকে দুপুরে picnic হতে পারে, মানে সবার সাথে কথাবার্তা হলো হতে পারে, কীরকমভাবে হবে সেটা কোনো ঠিক হয়নি। তো যাই হোক হবে, কিছু একটা হবে আজকে, কিছু তো একটা হবে। ঠিক আছে চলো গুছিয়ে ফেলি। এখন বাজে হচ্ছে চারটে বাজতে পাঁচ মিনিট বাকি। আর এদিকে দেখো আমার বেড টেড সব গোছানো কমপ্লিট। এদিকে শোকেসটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। বাবা কত কিছু বাদ দিলাম, আর কি সুন্দর ফাঁকা হয়ে গেছে জায়গাটা, পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। তো এভাবে গুছিয়ে নিয়েছি। এই টিভির এই জায়গাটাও সুন্দর করে গোছানো হয়ে গেছে, ওপরটা এইটা। আর এই যে মেয়ে স্কুল থেকে চলে এসছে, মেয়ের লাঞ্চ করা কমপ্লিট, এখন স্যার আসবে, ও একদম প্রিপারেশন নিয়ে বসে গেছে। আইসক্রিম খেয়েছিস বলবো, সেটাও বলতে হবে? হ্যাঁ আমার মেয়ে আইসক্রিম খেয়েছে। আর ওপরে এই বেডশিটটা পেতে দিলাম, রাতে তুলে দেবো, ঠিক আছে? তো ঘর মোছা হয়ে গেছে, মেয়ে একটু ফোন দেখছে দেখুক। এ বাবা দরজা বন্ধ করে দিলাম, ঠিক আছে?
আর এদিকে আমি এখন ভাত খাবো, এই যে ভাত খাবো এখন। এখনও রান্নাঘর পড়ে আছে, দুদিন ধরে কাজ করছি, যেন মনে হচ্ছে কাজ শেষই হচ্ছে না। মেয়ের এই ড্রেসটা জল আসলে কেচে দেবো, এখনও এতগুলো কাজ বাকি আছে। এই কটা জিনিস আছে, এই কটা জিনিস গোছাবো, এই জিনিসপত্রগুলোর কভার পরাবো, ফ্রিজ মুছবো, মাইক্রোওভেন মুছবো, বারান্দা মুছবো, সব কিছু এখনও অনেক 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 কাজ বাকি। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আমি স্নান করে আসলাম, তখন কটা বাজে? ছটা বাজতে পনেরো মিনিট বাকি। তখন আসলাম, এসে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করলাম, ঠাকুরের বাসন টাসনগুলো পরিষ্কার করে রাখলাম। কাল থেকে হবে ঠাকুর পুজো, মানে বাবা পাক্কা এক মাসেরও বেশি ঠাকুর পুজো দিই না। তো এই দেখো ঠাকুরের বাসন টাসন সব পরিষ্কার করে রাখলাম। আর ঘরটার মোছা হয়ে গেছে, যেন ঘর বাড়ি যেন মনে হচ্ছে একদম চকচক চকচক করছে, এরকম মনে হচ্ছে। যাক, আর এই স্ট্যান্ডটা না ছোটো ঘরে থাকতো, এখানটা দিয়ে দিয়েছি। ফালতু ওখানে পড়ে পড়ে নোংরা হয়, ইউজ হয় না, তাই হচ্ছে এখানে থাকলে দেখতেও সুন্দর লাগবে, হাত হাঁটতে চলতে পরিষ্কার করতে পারবো। আর এই যে সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, একটু ঘরটাও সুন্দর করে সাজিয়েছি। রান্নাঘরের এই জায়গাটা একটা মানি প্ল্যান্ট রেখেছি, এই দেখো সুন্দর লাগছে না দেখতে, বেশ ভালো লাগছে। তো রান্নাঘরটার সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তো আমি একবারে রেডি হয়েছি, কারণ আমাদের picnic হচ্ছে না, মাংস টাংস ফ্রিজে রেখেছিল, ওখান থেকেই আমরা আমাদের জন্য আলাদা করে রান্না হবে, তারপর আমাদের দিয়ে যাবে ভাত মাংস সব দিয়ে যাবে, তারপর চিকেন পকোড়া যাই হোক যা যা রান্না হবে সবই দিয়ে যাবে, আমরা টাকা দিয়ে দেবো। এটাই হলো ফাইনাল ডিসিশন হয়েছে যে আমরা রান্না বান্না করছি না, বাইরেও খেতে যাচ্ছি না, খাবার আমাদের জন্য আসবে, সব বান্ধবীরা মিলে মজা করে খাবো। এই তিন দিন ধরে যে খাটাখাটনিটা আমি করছি শরীরের ওপর দিয়ে যা গেল, তারপরে রান্না বান্না, সংসারে আবার একটা ঝামেলা, বাসন মাজা, এই করতে ইচ্ছে করে তোমরাই বলো। সত্যি বলছি আমি পারছি না, আমি কালকের দিনটা পুরোপুরি রেস্ট নেব, পুরোপুরি। তা না হলে আমি সত্যি বলছি পুজোয় হয়তো বেঁচে থাকবো না। মানে এত গা হাত পা কোমর টোমর ব্যথা না, হাতের এই ইয়েগুলো, হাত দুটো কিছু আর নেই আমার। তোমরা বিশ্বাস করবে না হয়তো বললে। এই দেখো এই রগগুলো আছে না, কড়াগুলো পুরো না, এই আঙুলগুলো কালকে রাতে বোরোলিন গরম করে দিয়েছি, তারপর শুয়েছি, রীতিমতো জ্বালা করছে। কেন বলো তো, ওপরে ঝুল ঝাড়ু ঝাড়তে গিয়ে যে যে ঝাড়ুটা ধরি না, ওইগুলোতে কড়া করে গেছে, এগুলো পুরো শক্ত লাল হয়ে গেছিলো, এগুলো পুরো লাল লাল হয়ে গেছিলো। এতটা আমার কষ্ট হয়েছে কালকে। যাক, ঘর তো গোছানো হয়ে গেছে, ঘর তো ঝাড়া হয়ে গেছে।
তো এখানে দেখো আমাদের জন্য চিকেন পকোড়া পাঠিয়েছে এক প্যাকেট।
এখানে বাচ্চাগুলো খাচ্ছে, কেমন হয়েছে খেতে? Tasty tasty yummy.
তো আমরা সবাই খাচ্ছি, আর এখনো এতগুলো আছে।
মানে ওরাও খাচ্ছে দাদা।
তো ফ্রেন্ডস আমার সব বান্ধবীরা চলে এসেছে।
দেখেছি
এই দেখো আমরা বসে চিকেন পকোড়া খাচ্ছি একসাথে বসে, বাচ্চাগুলোর খাওয়া হয়ে গেছে, আমরা খাচ্ছি।
দেখেছি একটা ছিলা কাটা হলে ভালো হতো, একটা গ্লেজ দিয়ে হলে ভালো হতো। হ্যাঁ হ্যাঁ, ভাল লাগছে, এটা ভাল লাগছে, কিন্তু
ঠিক আছে, আমাদের জন্য এখন কি আসবে? ফিশ ফ্রাই আসবে, ঠিক আছে?
আপাতত খাচ্ছি চিকেন পপকর্ন।
একদিকে ছিলা কাটা হলে ভালো লাগবে একদিকে।
চিকেন পপকর্ন পকোড়া।
পকোড়া। তখন থেকে বললাম তো একদিকে ছিলা কাটা, একদিকে গ্লেজ দিয়ে একদিকে দিলে ভালো খাওয়া হয় সেটাই হট করে বলে ফেলা হয় আর কি।
না, চিকেন পকোড়াটা ভালো হয়েছে খেতে।
পকোড়াটা খুব ভালো হয়েছে, বাচ্চারা তো বলেই দিয়েছে
ঠিক আছে, কালকে বলবো, কালকে
তাহলে বল,
ইয়াম্মি।
বলবো মা এক সময়।
বাড়িতে করলে কি আর এরকম আরাম করে খেতে পারতাম?
না, এই মজাটা হতো না।
এ ভাজ, এই নাড়া দে দেখি, আয় পুড়ে গেল, পুড়ে বেশি হলো।
এই এটা তো সবসময় করাই হয়,
হয় রেস্টুরেন্টে এটা আরাম করে বসে খাচ্ছে।
সবসময় আমরা রান্না করে বড়দের মুখের ধারে ধরি, এবার বড়রা রান্না করে আমাদের প্যাকেটে করে দিয়ে যাচ্ছে, এটা সব থেকে বেশি মজা,
এই চল করবি এটা। এই ঘরে চল।
হুম, সেটাই।
ভীষণ আনন্দের।
আপনার আপনাদের কিছু বক্তব্য আছে?
আবার ওই ঘরে এসে নি, খুব গরম।
যে শান্তির picnic আজকে।
সত্যি তাই, শান্তির picnic.
রান্না বান্না করতে হচ্ছে না,
দারুণ দারুণ। বিছানায় লাপাস না, শোবো রে,
না
তাহলে ভেঙে গেলে কি
শোবো।
বাসনপত্র মাজার ঝামেলা, না
করবি?
এ দুয়ে সত্যিই তাই, রান্না
কোনো কিছু।
প্রতি বছর এরকমই করবো।
করতে গেলে কত বাসন বের। পিয়ার ঘরে যখন করা হয়, পিয়া তো সমানে হাতে নেতা থাকেই, মুছতেই থাকে আর বাসন ধুতেই থাকে।
এই প্রতি বছর এরকমই করবো। হ্যাঁ, একটু দেরি হচ্ছে দিতে।
হ্যাঁ, এরকমই হয় প্রত্যেক বছর। আমরা রাত বারোটার পরে তোমাদের উইশ করবো, ঠিক আছে?
কিসের উইশ করবি?
করিস না, থাক না।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আমি থার্টি ফার্স্টে মনে হয় উইশ করবি।
mohaloya, শুভ mohaloya. হুম, ঠিক আছে না। তো বন্ধুরা এখন বাজে রাত এগারোটা। দেখো অবস্থা, এত লেট করে রান্না ধরেছে আমাদের সব। এখানে চলে এসছে আমাদের ফিশ ফ্রাই।
মামা
তো দেখো এখানে কত ফিশ, আরে আরে বাবা, এত কিছু খেলে আমরা রাতে খাবার খাবো কি করে রে? দেখো কত আছে।
ওরা কি করে খাচ্ছে তাহলে?
এখানে আছে স্যালাড। এই স্যালাড থাক, আমরা ভাত দিয়ে খাবো রে। হ্যাঁ, অনেক দু প্যাকেট ফিশ ফ্রাই আছে। এই গরম আছে, খেয়ে নে। এই নিচে নাম, না নিচে নাম, গুঁড়োগুলো পড়বে।
হাতে হাতে করে দিলে তো
ওয়াও, হেভি। হাঁচি কাজি পাজি সব শুরু করেছে, দারুণ খেয়ে।
কি?
চিকেন পকোড়া থেকে ফিশ ফ্রাইটা বেশি টেস্টি বল। হেভি হেভি।
কারণ এটা অনেকক্ষণ ম্যারিনেট করেছি।
ওই যে টাকলার গায়ে মাথায় গামছা।
আচ্ছা ওই রবি না। এখন বাজে রাত সাড়ে এগারোটা। দেখো আমরা হাঁটছি, মানে কি বলতো, চিকেন পকোড়া আর ফিশ ফ্রাই খেয়ে না প্রচণ্ড পরিমাণে পেট লোড হয়ে গেছে।
না রে, বারোটা প্রায়। গ্যাস হয়েছে।
এখনও পর্যন্ত আমাদের খাবার আসেনি, মানে আমাদের খাবারের জন্য ওয়েট করতে হচ্ছে কখন আসবে আসবে।
আমি বাড়ি থেকে কোল্ড ড্রিঙ্কস খাবো রে, নিয়ে বেরোলাম।
এই জন্য আমরা কি করব, যা খেয়েছি ওইগুলো দিয়ে খেয়েই পেট ভরে গেছে। এখন আমরা হাঁটাহাঁটি করছি। তো পিয়া আর বাচ্চা কাচ্চাগুলো ঘরে আছে, পিয়া আসেনি, আমরা হাঁটছি। বাবারে বাবা, এগুলো হজম হোক, তারপর মাটন ভাত খাবো। হ্যাঁ, কোন দিকে যাবি?
ওইদিকে কি রূপার বাড়ি যাবে?
রূপার বাড়ি? ও হ্যাঁ রূপা, চ পিয়ার চিকেনটা নিবি না? চ। তো পিয়া চিকেন খাবে, পিয়ার চিকেন রান্না হয়েছে রূপাদের বাড়িতে, কারণ রূপাদের বাড়িতে এমনি রান্না হচ্ছিল, সেখান থেকে পিয়ার জন্য নিয়ে আসা হবে।
পিয়ার জন্য চিকেন, পিয়ার চিকেন
এরকম দিন হলে কি ভালো হয়, এরকম রাত রাত সরি রাত।
এরকম রাত, তাই না?
তো আমরা আবার বাড়ি থেকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলাম। কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে হজম করতে করতে যাচ্ছি। আমাদের যে পুজো হয় ক্লাবে, মণ্ডপে যাচ্ছি প্যান্ডেলটা দেখতে। চলো তোমাদের সাথেও শেয়ার করবো। আমি ফার্স্ট টাইম যাচ্ছি। দেখেছিস আগে রূপা? তুই দেখেছিস?
না, এই ফার্স্ট টাইম যাচ্ছি,
চলো আমিও ফার্স্ট টাইম দেখবো কতটা কি হয়েছে, কিরকম থিম এবার, কিরকম থিম রে।
অনেক পরে লাগানো হয়ে গেছে। আরে ঠিকঠাক ফটোটা ছিল।
তো চলো যাই। এই যে এই জায়গাটা আমার হাজবেন্ডরা picnic করছে, এই জায়গাটা এই জায়গাটা এই জায়গাটা এই জায়গাটা দেখতে পাচ্ছ?
আরে ফাঁকা থেকে লাইটটা দেখো, ফাঁকা থেকে লাইটটা দেখো, ওই যে খাচ্ছি।
হ্যাঁ, ফাঁকা থেকেই দেখা। তো এটা হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেল, কি থিম জানি না। এই এই যে এটা হচ্ছে এন্ট্রি গেট। তো এই জায়গাগুলো সব পরিষ্কার করা হবে সুন্দর করে।
চল না চল। হ্যাঁ সামাদা, এই দেখ সে ছোটবেলাকার ছোটবেলাকার ইয়ে রে।
ওই ইয়ে কি শোনায় তো।
হ্যাঁ কিশলয় বই মনে আছে? ওই বাচ্চা ছেলেটাকে দেখে মনে পড়লো। হ্যাঁ কি যেন কবিতাটা ছিল বল না। হ্যাঁ খোকা যাবে ওটা বল না, ওই বাচ্চা ছেলেটার ছবিটা বল না, কি যেন কবি কবিতাটা কি ছিল। সুন্দর লাগছে দেখতে, এই প্রথম দেখলাম। ও আমাদের এই জায়গাটা পুরো ফাঁকা থাকবে বল, কিন্তু বৃষ্টি হলে ভালো লাগবে, সবাই মিলে বসে গেলে কিন্তু ভালো লাগবে না, কিন্তু বৃষ্টি হলেই তো একদম মনে হয় আমাদের এক নম্বরে ওই ওয়ান জাস্টিস হচ্ছে। চল ওই দেখ ঢাক ঢাক বাজছে, চল যাই।
চাবি কে নিয়ে তুই নিয়ে এসছিস?
হ্যাঁ হ্যাঁ
তাহলে খাবার নিয়ে আসতে এবার দেবে কি করে?
তো আমরা জাস্ট ওখানে গেছি, এক নম্বরে গেছি জাস্টিসের ওখানে, ব্যাস ফোন করা শুরু করে দিয়েছে, খাবার নিয়ে চলে এসেছে। এখন চাবি নিয়ে আমি চলে গেছিলাম ভুল করে, তালা মেরে পিয়া আর ছেলে মেয়ে সব ঘরে ছিল, চাবি তালা মেরে চাবি নিয়ে চলে গেছি। এবার খাবার নিতে এসেছে, এখন চাবি খুলতে বা তালা খুলতে পারছে না, কি করবে? ফোন করলো চলে আসলাম, মাথা গেছে গরম হয়ে, জাস্ট বসেছি ওখানে আর চলে আসলাম। এখন বাজে হচ্ছে বারোটা। তো তোমাদের সকলকে জানাই শুভ mohaloya র অনেক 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 শুভেচ্ছা।
তো এই দেখো আমাদের খাবার, এটা এখানে আছে ভাত, এই দুটো হচ্ছে ভাত, আর এই দুটো হচ্ছে খাসি, খাসির মাংস, লাল লাল ঝাল ঝাল ও নল্লি, এটা তো খাসি আছে, আর এটাতে আছে হচ্ছে পেঁয়াজ চিকেন।
তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে রাত একটা। দেখো আমাদের ডিনার কমপ্লিট, এখানে সবাই শুয়ে পড়েছে। দেখো সবাই ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়েছি, কারণ হাজব্যান্ডরা এখনো বাড়ি আসেনি, কখন আসবে পুরো কোনো ঠিক ঠিকানা, হয়তো ভোরবেলা আসতে পারে, mohaloya দেখে তারপর আসবে। তো এখানে আমরা সবাই শুয়ে আছি। তো চলো আজকের এই
পিয়ান্টি ঘন্টু, আমি মা, প্রাচী আর চুটেন্টি।
সবাই মিলে এখন রেস্ট করব। জানি না ঘুমালে ঘুমিয়েও পড়তে পারি। রূপা চলে গেছে, রূপা যেহেতু সকালবেলা ডিউটি আছে, রূপা চলে গেছে। তো চলো ভিডিওটা আর এর থেকে আর বেশি বড় করছে না, অনেক রাত হয়ে গেছে, এখানেই শেষ করছি। Good night, tata, love you all. Good night বলে দাও সবাই।
Good night.